পাবনা জেলার সুজানগর উপজেলার চরগোবিন্দপুর এলাকার প্রভাতী কিন্ডারগার্টেনে বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের সংবর্ধনা, শিক্ষা সনদ ও ক্রেস্ট প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকাল 11টায় বিদ্যালয় প্রাঙ্গণে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন প্রভাতী কিন্ডারগার্টেনের সভাপতি হারুন অর রশিদ। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রবীণ শিক্ষাবিদ ও দুলাই উচ্চ বিদ্যালয়ের সাবেক প্রতিষ্ঠাতা প্রধান শিক্ষক গোলাম রসুল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বৃহত্তর কাশীনাথপুর প্রেস ক্লাবের সভাপতি জাহাঙ্গীর হোসেন, আনিসুর রহমান, খাজা মহিতুর, মনিরুল ইসলাম, মাহবুবুর আলম জ্যোতি প্রমুখ। অনুষ্ঠানটি পরিচালনা করেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক উজ্জ্বল হোসেন। বক্তারা তাদের বক্তব্যে বলেন, শুধু পাঠ্যপুস্তক জ্ঞানই যথেষ্ট নয়, একজন শিক্ষার্থীকে প্রকৃত শিক্ষিত হতে হলে তাকে সামাজিক ও নৈতিক শিক্ষায় শিক্ষিত হতে হবে। অনুষ্ঠান শেষে পুরস্কৃত শিক্ষার্থীদের হাতে ক্রেস্ট ও সনদ তুলে দেওয়া হয়। অনুষ্ঠানে শিক্ষার্থী, শিক্ষক, অভিভাবক সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত ছিলেন।